এখন আছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার সিরাজদিখান বাজার মিষ্টিপট্টি যে এলাকাটা, এটার পিছনেই পাঁচতলায় একটি মাদ্রাসা হয়েছে। সে মাদ্রাসার নাম ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার নামে। গতকালকে এই মাদ্রাসায় একটি ঘটনা ঘটেছে, তা হলো একটি ছেলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুবরণ করেন। তো এইখানে অনেকে আবার ছড়াচ্ছে যে তাকে নাকি মেরে ফেলা হয়েছে। তো সেই বিষয়ে আমরা মাদ্রাসায় এসে দেখলাম যে গতকালকে মানতকৃত একটি গরু এই মাদ্রাসায় দেন। তার নাম জালাল হোসেন ভুলুমিয়া, তার বাড়ি উপজেলার চোরমদন এলাকায়। তো এই লোকটি একটি গরু দিলে তখন এই গরুটি কিন্তু জবাই করার জন্য উপরে নিয়ে আসে। এখানে গরুটার ভুঁড়ি এগুলো পরিষ্কার করার জন্য এই ছাদে নিয়ে আসে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এই গরুটি কিন্তু এই নিচে আমি আপনাদের দেখাচ্ছি, এই গরুটি এইখানে জবাই করে। এই জায়গাটি মাদ্রাসার মসজিদ হিসেবে ব্যবহৃত হয়। তো এইখানে গরুটি জবাই করা হয়। তো এই গরুটি যখন জবাই করা হয়, এইখানে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে যে ভুঁড়ির যে ময়লাগুলো আছে এগুলো যদি ফেলানো হয় তো সেক্ষেত্রে অন্যের দোকানের উপরে চলে যায়। এই জন্য কিন্তু এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই উপরে নিয়ে আসছে, এই ভুঁড়ি পরিষ্কারের জন্য এই উপরে নিয়ে আসছে। তখন রাত এইখানকার যারা আছে তারা বলতেছে প্রায় 12টা, 12:30টার দিকে। তবে এইখান থেকে আবার কিছু তথ্য পেলাম 11:30টা। তো যাই হোক আর কি, রাতে এই ভুঁড়ি পরিষ্কার করার জন্য এইখানে নিয়ে আসে। তখন এইখানে আলোর ব্যবস্থা ছিল না। এই আলোর ব্যবস্থার জন্য কিন্তু এইখানে আপনার লাইটিংয়ের জন্য এইখানে তার ভ্রাম্যমাণভাবে বা অস্থায়ীভাবে তার টেনে এই চেয়ারের উপরে রাখে। এই চেয়ারের উপরে যখন এইখানে একটা চেয়ার ছিল, এই চেয়ারের উপরে একটা বাল্ব লাগানো হয়। তো এই বাল্বের যে বিষয়টা, পরে সব কাজ শেষ হয়ে গেছে। যখন নিচে চলে যাবে, মাদ্রাসার ছাত্র যার নাম আসাদুজ্জামান ইশতিয়াক, তার বাসা হলো শ্রীনগর উপজেলার তন্তর ইউনিয়নের সুন্দারদিয়া গ্রামে। তার বাবার নাম জাকির হোসেন। সে আর কি এই বিদ্যুতের তারটি স্পর্শ করার পরে এইখানে সে পড়ে যায়। তো পড়ে যাওয়ার পরে হয়তো বা এইখানে তার মাথার পিছনে এই যে এই বিটগুলোর মধ্যে আঘাত লেগেছিল হয়তোবা। তদন্ত সাপেক্ষে বোঝা যাবে এটা কি হয়েছে। তো যাই হোক, আমরা যেভাবে শুনেছি এবং আমরা জেনেছি এই কথাগুলোই, এই বিষয়টি আমরা তুলে ধরতেছি। তো এইখানে পড়ে যাওয়ার পরে তখন এই ছেলেটিকে কিন্তু এই পাশে এনে প্রাথমিকভাবে তারা চেষ্টা করছে যাতে দ্রুত সুস্থ হওয়ার জন্য। যাই হোক, পরবর্তীতে হয়নি। এইখানে দেখা যাচ্ছে তার পায়জামা বা টুপি এরকম হতে পারে।
ছেলেটিকে প্রথমে প্রাথমিকভাবে নিয়ে যায় আরাফাত ক্লিনিকে। আরাফাত ক্লিনিকে যখন নিয়ে যায় তখন সেখান থেকে কিন্তু তাকে রেফার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যখন নিয়ে যায় তখন সেইখানকার কর্তব্যরত চিকিৎসক কিন্তু তাকে মৃত ঘোষণা করেন। তখন সময় ছিল রাত 2টা 15 মিনিট। তো ছেলেটিকে যখন তার বাড়িতে নিয়ে যায় তখন তার সাথেই কিন্তু এই মাদ্রাসার মুহতামিম এবং মুহতামিমের ছেলে, এই মাদ্রাসার মুহতামিম হলো এনামুল হক, যার বয়স 65 এবং ছেলে আহমদুল্লাহ যার বয়স 25, তাদেরকে কিন্তু এখন পুলিশ আটক করেছে। পুলিশ আটক করে থানায় নিয়ে যায় এবং ওই ছেলেটিকে কিন্তু পোস্টমর্টমের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠিয়েছে। তো।